যারা সত্য ন্যায়ের পক্ষে বলিষ্ঠ ভূমিকা রাখে, মসজিদ কমিটির সভাপতি রক্ত চক্ষুকে উপেক্ষা করে, এলাকার চেয়ারম্যান মেম্বার মাতাব্বরদের রক্ত চক্ষুকে উপেক্ষা করে, মসজিদের মিম্বারকে আল্লাহর আমানত মনে করে, নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে আমানত মনে করে, খোলাফায়ে রাশিদিনের পক্ষ থেকে আমানত মনে করে, সমস্ত রক্ত চক্ষুকে উপেক্ষা করে আল্লাহর কোরআন থেকে হক এবং ন্যায়ের কথাগুলো তারা বলেই থাকে। ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, আগুন আল্লাহর মাখলুক, আল্লাহর হুকুম মানে। ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের মধ্যে, আর ওই দিক থেকে আল্লাহ রাব্বুল আলামিন আগুনকে নির্দেশ দান করলেন, কারণ ইব্রাহিমের পক্ষে কথা বলার মতো কোনো শক্তিশালী লোক নাই, ইব্রাহিমের পক্ষে আদালতে আপিল করার মতো কোনো আইনজীবী নাই, দেশের আইন আদালত কোর্ট কাছারি সব নমরুদের হাতে। কথা কন না কেন, বুঝাতে পারি নাই? আজ ইব্রাহিমের পক্ষে দাঁড়াবার মতো কোনো আইনজীবী নাই, ইব্রাহিমের পক্ষে কথা বলার মতো কোনো লোক নাই, ইব্রাহিমের পক্ষে মিছিল দেওয়ার জন্য রাস্তায় নামার মতো কোনো লোক নাই। তার কারণ হলো রাস্তাও নমরুদের দখলে, কোর্ট কাছারি নমরুদের দখলে, বিচারালয় নমরুদের দখলে, বিচারপতিও নমরুদের কথা মতো উঠে আর বসে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ার সব কাফির বেঈমানেরা যদি তোমার বিপক্ষে চলে যায়, আমি আরশের মালিক আল্লাহ যদি তোমার পক্ষে থাকে, আমি আল্লাহ তোমার জন্য যথেষ্ট। এটা আমাদের জন্য শিক্ষা। ইব্রাহিম আলাইহিস সালামের পক্ষে মিছিল দেওয়ার কেউ ছিল? আমি মন্নান হুজুরকে যদি আজকে ধরে নিয়ে যাই, সকালবেলা মিছিল দেওয়ার মতো কিছু লোক পাওয়া যাবে অন্তত, ঠিক কিনা বলেন? আফসোস করার, মিছিল না করলে আফসোস করার মতো তো লোক পাওয়া যাবে। আমাকে কেউ ধরে নিয়ে গেলে আমার পক্ষে আইনজীবী পাওয়া যাবে না? যাবে কিনা বলেন? আমার পক্ষে উকিল পাওয়া যাবে না? কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম এমন এক সময় অতিক্রম করেছেন, এমন একটা মুহূর্ত তিনি অতিক্রম করেছেন যখন কোনো আইন আদালত ইব্রাহিম আলাইহিস সালামের পক্ষে ছিল না। কিন্তু আরশ আজিম থেকে রব্বুল আলামিন আগুনকে নির্দেশ দিয়ে বললেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আগুনকে নির্দেশ দিলাম, আগুনকে বার্তা প্রেরণ করলাম, আগুনের প্রতি আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যাদেশ করলাম, আগুনের প্রতি আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রজ্ঞাপন জারি করলাম এই মর্মে, হে আগুন, আমার ইব্রাহিমের জন্য তুমি নাতিশীতোষ্ণ হয়ে যাও, শীতাতপের মতো হয়ে যাও, না একেবারে ঠান্ডা না একেবারে গরম, এমন একটা আরামদায়ক পরিবেশ হয়ে যাও, আমার ইব্রাহিমের যেন কোনো কষ্ট না হয়। সুবহানাল্লাহ। আগুনকে হুকুম করেছেন কে? আগুনের কাছে প্রজ্ঞাপন জারি করা হয়েছে আল্লাহর আদালত থেকে। নমরুদের আদালতে প্রজ্ঞাপন জারি করা হয়েছে ইব্রাহিমকে পোড়াবার জন্য, আর আল্লাহর আদালত থেকে প্রজ্ঞাপন জারি হয়েছে আগুনকে নিবাবার জন্য, ইব্রাহিম আলাইহিস সালামকে বাঁচাবার জন্য। আল্লাহু আকবার। দুই আদালত থেকে দুইটা প্রজ্ঞাপন, একটা নমরুদের আদালত থেকে, আরেকটা, কোনটা জয় হয়েছে বলেন? কোনটা বিজয় হয়েছে? আল্লাহরটা বিজয় হয়েছে। কিয়ামত পর্যন্ত আল্লাহরটাই বিজয় হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আলা ইন্না নাসরাল্লাহি করিব। জেনে রেখো, আল্লাহর সাহায্য একেবারে নিকটে, আল্লাহর সাহায্য।